আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেখেন আল্লাহ চাইলে কি না পারে। এটা আমি এখন যেখানে মরিচগুলো উঠাচ্ছি, এটা হচ্ছে আমাদের উঠান। এই উঠানে এক সময় কোনো গাছ ছিল না। এই উঠানের মধ্যে আমি অল্পটুকু জায়গা আপনার ঘেরাও করে সেখানে টমেটো, মরিচ এবং বেগুনের গাছ লাগিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাকে এমন রিজিক দিয়েছে, এখানে এমন টমেটো দিয়েছে, এমন বেগুন দিয়েছে, আমি এখান থেকে আপনার মিনিমাম দশ থেকে বারো হাজার টাকার মতো বেগুন এখান থেকে খেয়েছি এবং টমেটো খেয়েছি। পুরা রমজান মাস আল্লাহ তাআলা একটা টমেটো একটা বেগুন এখান থেকে ক্রয় করতে হয়নি। দেখুন কত সুন্দর লাউ। তো লাউ গাছও লাগিয়েছি, আরও অনেক কিছু লাগিয়েছি, শিম লাগিয়েছিলাম, শিম অনেকগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো এখন যেই মরিচ গাছগুলো আমি উঠি উঠিয়ে নিচ্ছি, মূলত এগুলোতে মরিচ তেমন ফলন হয়নি, মোটামুটি হয়েছিল, আশানুরূপ হয়নি। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন এখানে আর এই মরিচের মধ্যে আপনার ফলন আসবে না, তার জন্য এখানে আমি নতুন করে ভেন্ডি লাগাবো। তো তো ভেন্ডি লাগানোর জন্য আমি ঢেঁড়স আর কি, যেটাকে আমরা ভেন্ডি বলি, সেই ঢেঁড়সগুলো লাগানোর জন্য আমরা আমি এই মরিচ গাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো মরিচ গাছগুলো উঠিয়ে নিয়ে আমি এখানে সুন্দর করে আবার চাষ দেবো। চাষ দেওয়ার পরে আমি এখানে আবার সার দেবো। সার দেওয়ার পরে আমি আপনার ওই যে বিচিগুলো লাগিয়ে দেব, যে বারো মাসি ঢেঁড়সের বিচি আছে, সেই বিচিগুলো আমি এখানে লাগিয়ে দেব। তো বেগুন গাছগুলো আমি এখন উঠাবো না, যেহেতু এখনও পর্যন্ত আপনার বেগুন ফুল আসতেছে প্রতিদিন একদিন পর পর। এখনও আমি এক কেজি করে এখান থেকে বেগুন উঠাচ্ছি, তো আর খাচ্ছি, তো বাসার সবাই খাচ্ছে। এক সময় বাড়িতে গেলে, গ্রামে গেলে বৃহস্পতিবারে তখন ফোন দিত, অনেক কাঁচা তরকারি লাগবে এই বলে, কিন্তু এখন আর ফোন দেয় না, কারণ অলরেডি আমার উঠানে আছে সবগুলো কাঁচা তরকারি, টমেটো, বেগুন, তো লাউ শাক, তো অনেক কিছু আছে, তো আর কি লাগে। তো আমি আসলে আমি চেষ্টা চেষ্টা করছিলাম বারবার যে এমন একটা কিছু করতে, আমার যেহেতু জায়গা জমি আছে প্রচুর, ওই আমাদের সেখানে কিছু এমন ক্ষেত করতে যাতে করে বাসায় সবাই ওইখান থেকে নিয়ে নিয়ে সবজি খেতে পারে। যেহেতু আমরা শহরে থাকি, কক্সবাজার থাকি, গ্রামে তেমন যাওয়া হয় না, যেহেতু আমাদের গ্রামেও জায়গা জমি আছে। তো অসাধারণ আল্লাহ তাআলা এমন ফলন দিয়েছে যেটা বলে বোঝানো শেষ করা যাবে না। তো আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আপনারাও চাইলে সাধ্য মতো জায়গা মতো যেখানে রোদ হয়, আল্লাহ তাআলা রোদ দেন, গাছের ছায়া নেই, এমন জায়গায় চাইলে আপনারাও যে কোনো ধরনের বিচি লাগিয়ে দিতে পারেন। যে একটু আপনি যত্ন নিলেই, সামান্যটুকু যত্ন নিলে আর একটু পানি একটু সার দিলেই এমনিতে আপনাকে ফলন দিবে। তো এখান থেকে আপনি সারা বছর আপনার পরিবার একদম ফরমালিন মুক্ত সবজি এখান থেকে খেতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আবার আমার পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।